আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটা আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটা আপনারা কিন্তু বাসায় ওয়াইফাই আনেন, তো ওয়াইফাইতে কিন্তু ভালো নেট দেয় না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নেট ফুল স্পিডে চালাইবেন। তো মনে করেন এখান থেকে 2 কিলো মানে ধরেন 10 মিনিটের রাস্তায় পর্যন্ত যাইলেন আপনার ওয়াইফাইটা কিন্তু চলবো, ওরকম নেট স্পিড আপনাদের বাড়াইয়া দিমু। তো আমার এখানে কিন্তু দেখতাছেন কি পরিমাণ নেট খারাপ, তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো সবার অতি ফার্স্ট আপনাদের নেট স্পিড বাড়ানোর জন্য কি করতে হবে, গুগল প্লে স্টোর নামে কিন্তু একটি অপশন আছে। তো ওই অপশন যে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা সুন্দর একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে নাইস ভিডিও। তো চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন দেরি না করে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে যাওয়ার পর আপনারা লিখবেন, এই যে লেখাটা আমার কপি করা আছে তাই আমি কপি করে দিব। তো এই যে এই লেখাটা আপনারা কিন্তু লেখা দিবেন। তো এই লেখাটা লেখার পর আপনাদের এই যে অ্যাপসটা দেখতেই পারছেন, এই অ্যাপসটা কিন্তু আপনাদের ডাউনলোড করতেই হবে, না হলে কিন্তু হবে না। তো এখন আমরা এখানে দিলাম, ডাউনলোড করতেছি। তো আমার নেটটা একটু প্রবলেম, তাই একটু দেরি হচ্ছে। তো দেখতে পারছেন এই অ্যাপসটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমার কিন্তু এখন ডাউনলোড প্রায় কাছায়া গেছে। তো এখন এই যে ইনস্টল দিতে হবে, মানে ইনস্টল হয়ে গেছে। তখন সরাসরি আমাদের অ্যাপসটার ভেতরে নিয়ে আসছে। তো এখানে দেখতে পারছেন এটা ভেতরে টিক মারে ক্লিক করে দিবেন, তারপর কনফার্ম। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, তো এই যে এই অপশনটা চালু করে আপনাদের দিতে হবে। তো এই অপশনটা চালু করলে কিন্তু আপনাদের কাজটা প্রায় কাছে যাবে। তো এই অ্যাপসটা কিন্তু এটা আপনার চালু করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিপোস্ট নামে একটি অপশন, এখানে রিপোস্ট করতে হবে আপনাদের, না হলে কিন্তু হবে না। তো এখানে আপনারা রিফ্রেশ করে দিবেন। তো রিফ্রেশ করার পর আপনাদের নেট স্পিড বাড়ানোর জন্য কিন্তু নিয়ে আসছে সরাসরি। তো এখানে নেট স্পিড আপনারা বাড়াইবেন কিভাবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু অনেকের এরকম ভিডিওর মধ্যে পড়ে যান, তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না নেট স্পিড বাড়ানো।
তো এটা আপনাদের ওয়াইফাই কোম্পানি যে সে ছাড়া কেউ বাড়াতে পারবে না। তো এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা এই ভিডিওটা বানানো হয়েছে, আপনাদের অনেক প্রতারণার মধ্যে পড়ে যান। তো এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না ভাই ওয়াইফাই স্পিড বাড়ানো। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। এই ভিডিওটা আপনাদের বোঝানোর জন্যই বানানো হয়েছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিও।